সেই সন্তানের চাকরি পাওয়ার আনন্দে সে বৃদ্ধ বাবার যে আনন্দ
নিচ থেকে বসে ভিডিও করা যায়।
হয় না বাবা? অনেক সময় দেখবেন আনন্দে আমাদের চোখের জল ঝরে, ঝরে না? ঝরে তো। আবার দুঃখের মধ্যেও চোখের জল ঝরে। আর সেই বাবা যখন কাঁদে তার চোখের জলের ভাষা বুঝিয়ে দেয় যে তার মনে কত আনন্দ, তার সন্তান বড় হয়েছে, সুপ্রতিষ্ঠিত হয়েছে, সেটা যে চোখের জল ঝরে ঝরে পড়ে, সেটা দুঃখের জল নয়, সেটা হলো সুখের জল, আনন্দের জল। তদ্রূপ ভগবান গৌর হরি আমার আজ কেঁদে কেঁদে বলে, হে কলির হতজি, একবার ভেবে দেখো, যার জন্য কাঁদছো তুমি সে কি সত্যি তোমার? যার জন্য কাঁদছো মা সে কি তোমার?
ভিডিও অন করো
বলে না। যেদিন চলে যাবে সে কি তোমার সঙ্গে যাবে? বলে যাবে না।
দেখা যায় না তো।
আর সে শ্মশান ঘাটে যেদিন আমরা চলে যাব মা, Hare Krishna বাবা, যেদিন আমাদের প্রাণ পাখিটা উড়ে যাবে, কৃষ্ণ কথা বলতে বলতে যখন হরিনাম গাইতে গাইতে প্রাণ পাখিটি চলে যাবে, অন্তিম আশ্রয় হবে শ্মশান ঘাট। আর সেদিন শ্মশান ঘাটে গিয়ে এই সুন্দর দেহটা পুড়ে ছারখার হয়ে যাবে। বাবা যখন কোনো মূর্তি পুজো হয়, মূর্তির বিসর্জন যখন আমরা সবাই দিতে যাই গঙ্গার ঘাটে, কত আনন্দ করতে করতে যাই। এই যে ছোট ছোট ইয়াং জেনারেশনের ছেলেরা যখন প্রতিমা বিসর্জন দিতে যাও, সঙ্গে কত ডিজে বাজে, কত বক্স বাজে, কত আনন্দ করতে করতে আমরা বিসর্জনে যাই। কিন্তু যেদিন আমার শেষের দিন আসবে, সেদিন কোনো ডিজে কোনো বক্স সেদিন বাজবে না। বাজে না বাজবে কোন বাজে না? হরিবল হরিবল। আমাদের কলকাতায় যখন হরিনাম করতে করতে সবাই ওই শ্মশানের দিকে যায়, শুধু কলকাতা ভারত বলে নয়, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যেদিন আমাদের শেষের বিদায় আসবে সেদিন মাত্র দুটি বস্তু আমাদের সার হবে। কি বাবা, আপনাদের গ্রামে আছে তো নাকি? আছে তোমার? সে বস্তু দুটি কি? খোল আর করতাল। খোল আর করতাল। কোন খোল? দেহ খোল। করতাল তালে চলো, বেতাল হলে হরিনাম শূন্য হয়ে যাবে, কৃষ্ণ ভজন শূন্য হয়ে যাবে। তাই বলছে শেষের দিনে যখন বিদায় হবে সেদিন কোনো ডিজে বক্স বাজবে না, কোনো আনন্দ হবে না, চোখের জলে সবাই বিদায় করবে তাকে। সেদিন সঙ্গের সাথী কি হবে মা? সেদিন সঙ্গের সাথী হবে হরিনাম, কৃষ্ণ নাম। এই হরিনাম কৃষ্ণ নাম ছাড়া আমাদের অন্তিম কালের সঙ্গী আর কেউ থাকবে না। সেদিন নামে যাবে এ পচা দেহ, আমার পচা দেহ যাবে।
সেদিন নাম যাবে
হরি বল, হরি বল, হরি বল।
এ পচা দেহ, এ দেহ যাবে।
সেদিন হরিনাম ছাড়া আমার বান্ধব কে সেদিন হরি নামে যাবে। আমার পচা দেহ, আমার পচা দেহ যাবে।
সেদিন হরি নামে বিনে আরে বান্ধব নাই
হরিবল হরিবল
সেদিন নামে যাবে ওরে প্রাণ ওরে প্রাণ যাবি
জগতে হরি নাম
হরি নামে বিনে আরে গতি, ওরে আরে গতি নাই রে। সেদিন নামে যাবে ওরে প্রাণ ওরে প্রাণ যাবে।
হরি নাম
হরি বল হরি বল
বিনে জীবের গতি না, সেদিন নাম যাবে এ প্রাণ এ প্রাণ যাবে।
সেদিন রূপের গৌরব তোমার চলে যাবে, সেদিন শূন্য দেহ নিয়ে, শূন্য দেহ নিয়ে যেদিন শ্মশানে, সবাইকে তো যেতে হবে মা, কিবা ছোট কিবা বড় কিবা বৃদ্ধ কিবা ইয়াং কিবা যুবক যুবতী কিবা শিশু, ভগবান প্রত্যেক জনার সময় নির্ধারণ করে দিয়েছে। কারো সময় একদিন, কারো বা এক সেকেন্ড, কারো বা 40 বছর, কারো বা 60 বছর। এই কলিযুগের গড় আয়ু কত? 60 বছর। কিন্তু বাবা, আমরা কি সবাই 60 বছর বাঁচি? কেন বাঁচি না? কারণ আমাদের দেহের মধ্যে বিভিন্ন ব্যাধি জর্জরিত হয়ে যায়, অল্প সময়ে সব ছেড়ে চলে যেতে হয়।
কখন যাবে? কখন যাবে?
সেদিনে পচা দেহ
আমার ওরা সব চলে যাবে, ওরা সব চলে যাবি সঞ্জয় দাদা।
পড়ে রবে শ্মশান ঘাটে,
কালকে কালকে থাকবো
সেদিন আমাদের কোনো
আর এক মিনিট।
কোনো অহংকার, কিসের অহংকার করি মা? সবই যদি দমন হয়, সবই যদি ওই চিতার আগুনে দাও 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 করে জ্বলে যায়, ছারখার হয়ে যায়, পুরনো ছায়ে পরিণত হয়ে যায়। বলুন তো বাবা, এই মাটির দেহটাও তো পুড়ে ছারখার হয়ে যাবে কিনা? যাবে তো? তাহলে পোড়া দেহ নিয়ে ওই বিন্দু মাত্র ছাইয়ের অহংকারে আমরা এত বিভোর হয়ে যাই। সেদিন শ্মশানে ঘাটে পড়ে রবে আমার সুন্দর দেহ, সেদিনে নামে যাবে এই প্রাণ যাবে
যেদিন শূন্য দেহ
তাই গৌর হরি হরি বল, হরি হরি
এই দেহ পড়ে রবি,
চলো
বল, হরি বল, হরি বল।
চলো।
সেদিন নামে যাবে।